হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. So guys, আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা ছাদে ডিম ভাজতে চলে এসেছি আর তাপমাত্রাও কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের বাসার আশপাশেও অনেকে ডিম ভাজে, এর জন্য আমরা তাদের ডিম ভাজা থেকে আরও বেশি কৌতূহলী হয়ে উঠেছি। তো তোমরা সবাই আজকের এই ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। So let's start. So guys, আজকে আমাদের ভিডিওতে যা যা থাকবে তাদেরকে চলো আমরা দেখে নিই। হ্যালো, ভিতরে কেউ কি আছে?
হাই,
তামিম, তুমি এটা মাথায় কি পরছো? হ্যাঁ, এসব কি কেউ পরে?
এই মহিলাদের সেই গেঞ্জি গরমে।
ও গরমে। তোমার কাছে কি কি আছে এখানে?
এখানে আছে তেল, হলুদ, লবণ আর ডিম।
ডিম ভাজতে হলুদ লাগে তো আমি সেটা তো জানি না, ভাজিতে দেয় কিন্তু আমি এতে হলুদ। আচ্ছা তামিম, তুমি এখানে রাখো, এটা কড়াইটা রাখো এখানে। হ্যাঁ, তাহলে তেল গরম, একটু কড়াইটা একটু কিছুক্ষণ গরম হোক, তারপরে আমরা যাচ্ছি আবার। মায়ে এখানে শোবে বলে গরমে বাইরে বসতে পারবে না বলে এখানে সে বিছানা, চার্জার ফ্যান, তারপর পানি টানি সব কিছু নিয়ে এসেছে আর এখন সে গুছাচ্ছে। মাই, তুমি তো কি বলবো, তুমি তো সব কিছু নিয়ে এসেছো, যাক ভালো, ধন্যবাদ। ঠিক আছে। আরে এটা কি হলো মাই, তুমি এত দুষ্ট হয়ে গেছো এতদিনের মধ্যে?
এই এটা একদম সরমাইতে হবে, ঠিক আছে। আমি এখন বাইরে গিয়ে হাতে পানি লাগবে, মায়ের গায়ে পানি দিয়ে যাবো। এখানে চুরি করে পানি দিয়ে দেখুন, ও এখন শুয়ে আছে, আমি গিয়ে ওর গায়ে পানি দিও। দেখুন, পালাও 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 পালাও। কি হলো এটা? আমার গায়ে কই পানি দিলা এখন?
আমরা তো কোনো পানি দেইনি। এটা ঠিক না, এটা ঠিক না, এটা কিন্তু ঠিক না গাইস, তোমরাই বলো আমরা কি পানি দিয়েছি?
না, এটা তোমরাই দিয়েছো, আমি জানি।
তামিম তুই ও ওই ওই দিছে।
আবারও দিয়েছে।
আম, তুমি দুঃখ পেও না, আমাদের ডিম ভাজা হয়ে গেলে তোমাকে আমরা পেটে নিয়ে নেব, ঠিক আছে? তুমি ওখানে একা একা বসে আছো, তোমাদের ভয় করছে অনেক, জানি আমরা। কিছুক্ষণ পর তুমি আমাদের পেটে আসবে, ঠিক আছে? থাকো।
দিচ্ছে আমার কোন আমি দিব।
সো আমাদের কড়াটাও কিন্তু অনেক গরম হয়ে গেছে, এখন আমরা ওতে একটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার কিছুক্ষণ পর তেলও গরম হয়ে গেলে আমরা ওখানে ডিমও দিয়ে দেবো, ঠিক আছে? সো মাই, তুমি তেল নিয়ে চলে এসো এখানে আর তেলটা দিয়ে দাও। কই দেখি কীরকম গরম হয়েছে। উরি বাবা, শিখে দে, শিখে দাও, শিখে দে, রোদ খুব।
আর একটু দাও, আর একটু দাও। হ্যাঁ থাক থাক, আর দেওয়া লাগবে না।
গাইস দেখো ঘুম পড়েছে। ও এর আগে আমারে গায়ে পানি ছিটিয়ে দিয়েছে, এবার আমি ওর প্রতিশোধ নিয়ে হলুদ মাখাবো।
মাহি, ওই ঠোঁটের উপরে গোবর ওইখানে দে, ওর একটু ওইখানে আঙুলতে ঘষে দে ভালো করে। নিচে ঠোঁটেও দে, নিচে ঠোঁটেও দে। ঠিক আছে। গাইস দেখো কত সুন্দর লাগছে ওর মুখটা, দেখো তোমরা। আর ঘুমেও অজ্ঞান হয়ে গেছে, এমন ঘুম পড়া পড়ছে যেন কখনোই সারা রাত ঘুমাই না। হে তামিম, তামিম, হে তামিম,
হ্যাঁ ঘুমাইতে পরে উঠবো।
হে ওঠ ওঠ
ডিম ভাজা হয়ে গেছে নাকি?
ওঠ ওঠ, তেল গরম হয়ে গেছে কিনা দেখে আয় যা।
ডিম ভাজা হয়ে গেছে নাকি? হাসতেছিস কে? হাসতেছিস কে? এখানে থাকবো না আমি।
ওয়াশরুমে যে তার বুকটা দেখে আয় যা।
দেখে আসি তাই হাসতে আসি গে, পাগল না। আজকে আমার পানিও আমার সাথে বিশ্বাসঘাতক করলো। সাবানও আমার যাই পানি মানে মুখটা ধুতে গেছি, সেই গরম পানি মুখে দিয়ে মুখ পুড়ে যাচ্ছে।
কেন তামিম, কি হয়েছে?
তারপরে মুখটা জ্বালা করছিল বলে সাবান দিয়েছিলাম, সাবান দেওয়ার পর মুখটা ধোয়ার পর আয়নাটা দেখলাম, দেখার পর দেখি চোখে গ্যাস লেগেছে জ্বালা করে।
আচ্ছা আচ্ছা।
আর বাথরুম ঘরের মধ্যে গিয়ে আবার এক পানি দিয়েছে, গেলে গিয়ে গেছে। তাই তো আমার সাথে বিশ্বাসঘাতক করলো, আজকে তো আমি ওরও সারবো। মাহিও তো আমার সাথে বিশ্বাসঘাতক করলো, ওর তো আমি ওর জন্য প্রতিশোধ নেবো।
সো গাইজ আমাদের কিন্তু তেলও গরম হয়ে গেছে আর কড়াও গরম হয়ে গেছে। এখন আমরা এই ডিমটা দেব। এই যে ডিমটা দিয়ে আসি, চলো। ঠিক আছে?
আমি দেবো না, আমি দেবো।
না আমি দেবো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখুন গাইসরা মারামারি শুরু করে দাও। ওই ডিমটা না পড়ে না আমাদের, না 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 না, রাখো রাখো রাখো। দুজন রক পেপার, এরা দুজন এখন রক পেপার সিজার করবে। দেখুন
Rock paper scissor, rock paper scissor.
মাই দিবে ডিমটা এবার। আপনি কেঁদেন না, আপনি কান্দেন না।